বাংলাদেশের একমাত্র Clear Vision BD দিচ্ছে অরিজিনাল ব্লু কাট লেন্সের চশমা। এই চশমাটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল রেড ফক্স ব্র্যান্ডের UV 420 A grade anti scratch blue cut lens, যেটিতে সহজে স্ক্র্যাচ পড়বে না এবং হাত থেকে পড়লেও ভাঙবে না এবং 100% ব্লু লাইট ব্লক করতে সক্ষম। এই চশমাটির সাথে যে ফ্রেমটি দিচ্ছি অরিজিনাল কার্বন ফাইবারের ফ্রেম, যা কিনা মোচড়ালেও ভাঙবে না এবং ওজনে খুবই হালকা হওয়াতে দীর্ঘ সময় পড়লেও অস্বস্তি লাগবে না। 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি বলেই আমরা 90 দিনের গ্যারান্টি দিচ্ছি। আসুন দেখে নেই এই প্যাকেজটির সাথে আপনি কি কি পাচ্ছেন। একটি টেস্টিং কিট, লেন্সটি অরিজিনাল কিনা চেক করার জন্য, একটি ইউএসএর এও ব্র্যান্ডের লেন্স ক্লিনার এবং সেলমেট কাপড় যা দিয়ে আপনি চশমাটি পরিষ্কার রাখবেন, এবং একটি রেগুলার বক্স। আমাদের ব্লু কাট চশমার রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা, যেটা কিনা আমরা 23% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 650 টাকা। অফারটি সীমিত সময়ের জন্য। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। ধন্যবাদ।